আজকের ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি আমার ইউটিউব চ্যানেল থেকে এই পর্যন্ত কত ডলার ইনকাম করেছি বা বাংলা টাকায় কত টাকা ইনকাম করেছি। তো চলুন, আমি অলরেডি আমার চ্যানেলে লগ ইন করেছি। লগ ইন করার পর এখন চলে যাব হচ্ছে অ্যানালিটিক্সে। এখান থেকে হচ্ছে কত টাকা ইনকাম করেছি সেটা আপনাদেরকে দেখাবো। এরপর এখানে রেভিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার গত 28 দিনে, মে মাসের 13 তারিখ থেকে জুন মাসের 9 তারিখ, গত 28 দিনে আমার ইনকাম হয়েছে $10। বর্তমান সময়ে আমার প্রতি মাসে গড়ে 10 থেকে 12 ডলারের মতো ইনকাম হয়, কোনো কোনো মাসে এর চাইতেও কমে যায়। তার একটাই কারণ, আমি হচ্ছে নিয়মিত কন্টেন্ট ক্রিয়েশন করি না। এখন হচ্ছে আমি এখান থেকে লাইফ টাইম, আচ্ছা লাইফ টাইমে যাওয়ার আগে হচ্ছে গত এক বছরে 365 দিনে আমার কত টাকা ইনকাম হয়েছে একটু দেখি। OMG, খুব বেশি না, মাত্র $133। এখন যদি আমি এখানে লাইফ টাইম সিলেক্ট করি তাহলে কি আসে একটু দেখি। ওকে, পেজটা লোড হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার লাইফ টাইম ইনকাম হয়েছে $2072। আর লাইফ টাইম বলতে এখানে দেখতে পাচ্ছেন জুলাই 26, 2016 থেকে জুন 9, 2025 পর্যন্ত হচ্ছে আমার এই দীর্ঘ সময়ে ইনকাম হয়েছে $2072। হয়তো এত লম্বা সময়ে এটা বলতে গেলে অনেক কম বলা যেতে পারে। তার একটাই কারণ, আমি হচ্ছে 2016 সাল থেকে শুরু করলেও, আচ্ছা এখানে একটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেনি, সেটা হচ্ছে আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি সোহাগ ভাইয়ের ভিডিও থেকে। ওনার ভিডিও দেখেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছি, ইউটিউব চ্যানেল খুলেছি, মনিটাইজেশন করেছি। মনিটাইজেশন পেতে কিন্তু আমার লম্বা একটা সময় লেগে গিয়েছিল, যেহেতু আমি নিয়মিত কন্টেন্ট ক্রিয়েট করি না। আর এখানে হচ্ছে আমার সর্বমোট ইনকাম দেখতে পাচ্ছেন $2072। বাংলা টাকায় কনভার্ট করলে হয়তো 2 লাখ টাকার আশেপাশে হবে। আগে কিন্তু ডলার রেট অনেক কম ছিল, বর্তমানে তো ডলার রেট একটু বেশি। তারপরে আমি এভারেজ 100 টাকায় হিসাব করলেও এটা 2 লাখ টাকার আশেপাশে হচ্ছে। আর এত দীর্ঘ সময়ে যদিও আমার চ্যানেলটা 4-5 লাখ হয়ে যাওয়ার কথা, সাবস্ক্রাইবার অনেক বড় একটা চ্যানেল হয়ে যাওয়ার কথা, বিগত যেহেতু প্রায় 10 বছরের কাছাকাছি একটা সময়, কিন্তু আমি যেহেতু কিছুদিন কয়েক মাস হয়তো ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেছি, পরে সুযোগ না পেয়ে আর ভিডিও তৈরি করা হয়নি। মাঝখানে 5 থেকে 6 মাস, অনেক ক্ষেত্রে হচ্ছে তারও বেশি সময়, লম্বা একটা সময় আমার আর কোনো খবর নাই, যার কারণে দেখা যাচ্ছে চ্যানেল হয়তো একটু গ্রো করেছে, আবার ডাউন হয়ে যায়, একটু গ্রো করে আবার ডাউন হয়ে যায়, এভাবেই চলছে। তো যতদিন সম্ভব আমার পক্ষে আমি এভাবেই এটা কন্টিনিউ করে যাব। বলা যায় এটা আমি প্রফেশন হিসেবে না, জাস্ট শখের বসে যখন সুযোগ পাই আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি এবং এভাবেই চলছে।